আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের স্বাস্থ্যবন্ধু ডক্টর শরীফ আহসান। আজকে বাংলাদেশের বিবাহিত নারীদের জন্য একটি সুখবর নিয়ে আসছি। সেটা হলো, আমার কাছে অনেক মেয়েরা, বিবাহিত মা বোনরা আমাকে ফোন দিয়েছে যে ভাই, আমরা যখন আমাদের হাজব্যান্ডের সাথে মেলামেশা করি তখন আমাদের একটা সমস্যা ক্রিয়েট হয়। সেটা হলো, অনেক সময় মেয়েদের যোনিপথ শুকিয়ে যায় এবং এই শুকিয়ে যাওয়ার সময় মেলামেশার সময় মেয়েরা অনেক ব্যথা ফিল করে এবং এমন এমন রোগীরা আমার কাছে কমপ্লেন করেছে যে শুধু ব্যথা না, অনেক ক্ষেত্রে তাদের রক্ত আসে এবং তারা তীব্র ব্যথা ফিল করে। তো সেক্ষেত্রে কী করণীয়? এবং দেখা যায় তাদের বেবি কনসেপ্ট করতে অনেক সমস্যা হয়, দেরি হয়, সেক্ষেত্রে কী করণীয়? তো এই জন্য একটা সলিউশন আমরা নিয়ে এসেছি চায়না থেকে ফু কোম্পানির ওয়ার্ল্ডের মধ্যে একটা সেরা মেডিসিন, যেটা হলো আপনার Antibacterial জেল। এই জেলটা এত কার্যকরী, মেয়েদের জরায়ুতে যাদের সাদা ক্ষয় আছে, লিকুরিয়া লিকুরিয়া কমাতে সহায়তা করে, জরায়ুতে যাদের ইনফেকশন আছে ইনফেকশন দূর করতে সহায়তা করে এবং এই জেল আপনার জরায়ুর মধ্যে নানান রকমের আপনার যে ব্যাকটেরিয়া আছে, ভাইরাস আছে, এগুলোকে দূর করতে আপনার সহায়তা করে। সেক্ষেত্রে আমরা এই জেলটা আপনি কীভাবে ব্যবহার করবেন সেটা আমি আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রথমে আপনি এই বক্সটা নেবেন। এই বক্সের মধ্যে ছয়টা আপনার ইসের মতো আছে, এই যে ছোটো ছোটো বক্স আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এই বড় বক্স থেকে ছোট বক্স থেকে এটা একটা বের করবেন। এখানে এটা ব্যবহার বিধির নিয়মকানুন সব ছবির মাধ্যমে দেখানো আছে। তারপরও আমি আপনাদেরকে বোঝার স্বার্থে এটা সহজ করার জন্য আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি ডিটেলসে। এই যে দেখেন, এটা থেকে বের করার পর একটা সিরিঞ্জের মতো প্যাকেট বের হবে। এই প্যাকেটটাকে আপনারা ছিঁড়বেন। আমি ছিঁড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা ছেঁড়ার পরে দেখেন, এই যে একটা সিরিঞ্জের মতো বের হবে। এইখানে দেখেন আপনারা সিরিঞ্জের মতো যেটা বের হয়েছে, এইটার মধ্যে একটা কাভার আছে। কাভারটা খুলে ফেলবেন। কাভারটা খুলে ফেললে এটা একটা সিরিঞ্জের মতো, এর মধ্যে একটা ছিদ্র আছে, ভিতরে একটা লিকুইড মেডিসিন আছে। এটা হান্ড্রেড পারসেন্ট ন্যাচারাল। আমার কাছে অনেকে প্রশ্ন করে, স্যার এটা কোনো সাইড এফেক্ট আছে কিনা? নো, এটা চায়নার অনেক বড় বড় সায়েন্টিস্ট যারা দীর্ঘদিন গবেষণা রিসার্চ করে এটা ল্যাবে পরীক্ষা নিরীক্ষা করে এটার মধ্যে ক্ষতিকারক সব উপাদান বাদ দিয়ে এটা নিয়ে আসছে। এটার কাজ হলো আপনার জরায়ুকে সেভ করা এবং জরায়ুর মধ্যে যত রকমের ডিজিজ আছে ডিজিজগুলোকে দূর করা এবং আপনার জরায়ুর পথকে পিচ্ছিল করা। এবং এই জরায়ুতে আপনারা যখন মেলামেশা করবেন, ইন্টারকোর্সে যখন যাবেন, তখন দেখবেন আপনি একটা মানে স্বর্গীয় সুখ অনুভব করবেন, কোনো প্রকার জরায়ুতে ব্যথা ফিল করবেন না। তো এটা জরায়ুর মধ্যে ঢুকানোর পরে নিচে পিছনে যে হুকটা আছে এটা টান দিবেন, টান দিয়ে জাস্ট পুশ করে দেবেন। পুশ করে দেওয়ার পরে এরপরে আপনারা শুয়ে থাকবেন, আধা ঘন্টা পরে স্বামী স্ত্রী মেলামেশা করবেন। মেলামেশার পরে আপনারা এটা দুই দিন বিরতি নেবেন, দুই দিন পরে আবার একটা ব্যবহার করবেন। এভাবে মোট ছয়টা আপনি বারো দিনে ব্যবহার করার পরে আপনি দেখবেন আপনার জরায়ুতে আর কখনো ব্যথা হবে না, জরায়ু আর কখনো শুকনো হবে না, জরায়ুতে কোনো ইনফেকশন থাকবে না, জরায়ুতে কোনো গার্বেজ থাকবে না এবং দ্রুত আপনার বেবি কনসেপ্ট করবে। তো ঠিক আছে বন্ধুরা, আপনাদের সকলকে ধন্যবাদ। এটা ক্রয় করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সঙ্গে থাকুন, আমাদের ডক্টরের পরামর্শ নিন, সুস্থ থাকুন, সেই কামনা করে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।